আচ্ছা, আমাদের এখানে প্রশ্ন হলো কি একশো চুয়াল্লিশ কোন সংখ্যার চল্লিশ পার্সেন্ট। তা আমরা ধরলাম এক্সের চল্লিশ পার্সেন্ট সমান কত? একশো চুয়াল্লিশ। তাহলে এক্সের চল্লিশ পার্সেন্ট সমান একশো চুয়াল্লিশ। তাহলে এক্সটাকে এভাবেই রাখবো, আর একশো চুয়াল্লিশ এই চল্লিশ পার্সেন্ট এদিকে আসলে কী হবে? ভাগ হয়ে যাবে। এই তো এটাকে যদি আমরা পার্সেন্টটাকে যদি আমরা সরাই দিই তাহলে কি হবে? একশো চুয়াল্লিশ নিচে চল্লিশ, তার নিচে আবার একশো। তাই এটাকে আমরা কি করব, এই একশো চুয়াল্লিশ এই পুরো সংখ্যাটাকে আমরা উপরে দিয়ে দেবো। তার মানে কি চল্লিশের নিচে একশো এপারে গুণ করলে কি হবে? একশোর নিচে চল্লিশ। এই আমরা যদি কাটাকাটি করি শূন্য শূন্য, দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ, দুই একে দুই, বাহাত্তর দুগুণে একশো চুয়াল্লিশ। তাহলে বাহাত্তর আর পাঁচ গুণ করলে কত হয়? পাঁচ দুগুণে দশের শূন্য, পাঁচ সাতা পঁয়ত্রিশ, একে ছত্রিশ, তিনশো ষাট। তো তিনশো ষাটই আমাদের উত্তর। আচ্ছা, যদি আমরা আরেকটা অঙ্ক একটু দেখি, সেমভাবে আমরা আরেকটা অঙ্ক করব। একশো পঞ্চাশ কোন কোন সংখ্যার পঞ্চাশ পার্সেন্ট? তাহলে ধরলাম যে এক্সের পঞ্চাশ পার্সেন্ট সমান কত? একশো পঞ্চাশ। তাহলে আগের মতো করব, বা এক্স একশো পঞ্চাশ নিচে পঞ্চাশ পার্সেন্ট। তাহলে এখানে কি একশো পঞ্চাশ, পঞ্চাশ পার্সেন্ট মানে কি পঞ্চাশের নিচে একশো। তাহলে এখানে আগের মতো করব, তাহলে একশো উপরে চলে যাবে, নিচে পঞ্চাশ আসবে। তাহলে শূন্য শূন্য, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তাহলে দুই আর একশো পঞ্চাশ গুণ করলে কত হবে? তিনশো। তো এটাই আমাদের উত্তর।